নজর রাখবো পরবর্তী সংবাদে। আগামী 20 মে পঞ্চম দফার Vote, আর এই Vote মরশুমে দাঁড়িয়ে পঞ্চম দফার ভোটের আগে মমতা বন্দ্যোপাধ্যায়কে খুনের হুমকি। এই মুহূর্তে দাঁড়িয়ে সব থেকে যে বড় খবর দেখাবো, মমতা বন্দ্যোপাধ্যায়কে খুনের হুমকি, তার সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও একইভাবে খুনের হুমকি। আর সেই হুমকি দিয়ে পড়লো পোস্টার। দেখুন এক্সক্লুসিভ সেই ছবি দেখাচ্ছি, খুনের হুমকি দেওয়ার ছবি। লোকসভা ভোট পর্ব চলছে, পঞ্চম দফার Vote বাকি রয়েছে এখনো পর্যন্ত। আর যে জায়গাতে এই খুনের হুমকি, সেই জায়গাতেই পঞ্চম দফার Vote রয়েছে আগামী 20 তারিখ, অর্থাৎ হাওড়ার উলুবেড়িয়া, সেখানেই এই পোস্টার দেখা গিয়েছে, যাকে ঘিরে কার্যত পক্ষে চাঞ্চল্য। Vote মরশুমে তদন্তে রয়েছে জেলা পুলিশ। দেখাচ্ছে সেই ছবি একেবারে এক্সক্লুসিভ। পঞ্চম দফার ভোটের আগে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদককে খুনের হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ। কথা বলবো, সাংবাদিক অঞ্জন শুকুল রয়েছেন টেলিফোন লাইনে। অঞ্জন দা, এই যে খুনের হুমকি, কারা জড়িত থাকতে পারে, কিভাবে এই পোস্টার পড়লো, কোন কোন জায়গায় এই পোস্টার দেখা গেছে, কি জানতে পারছো?
দেখো, Vote চলাকালীন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে খুনের হুমকি দিয়ে পোস্টার করলো একদম স্বয়ং উলুবেড়িয়ায়, যেখানে পঞ্চম দফার নির্বাচন রয়েছে, অর্থাৎ আগামী 20শে মে Vote রয়েছে উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে। তার আগে এই হুমকি পোস্টার ছড়িয়ে চাঞ্চল্য ছড়িয়েছে। শুক্রবার সকালে আচমকায় মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে হুমকির পোস্টার উদ্ধার হয়। 16 নম্বর জাতীয় সড়কের অন্তর্গত হাওড়ার উলুবেড়িয়া মানসতলায় এদিন সকালে স্থানীয়রা সাদার উপর সবুজ কালিতে লেখা একটি পোস্টার দেখতে পান, আর এতেই কিন্তু চাঞ্চল্য ছড়ায়। তাতে কি লেখা রয়েছে? তাতে লেখা রয়েছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেককে দারুণ একটা অভিযোগ, গাড়ি ধাক্কা দিয়ে খুন করব, খুনের সবাই প্রদীপ জ্বালাবে। এই পোস্টারে একটা চিঠির উল্লেখ রয়েছে। চিঠিতে কি লেখা রয়েছে? না, আমরা গোপন চিঠি আছে পড়ে নেব, সঙ্গে রয়েছে একটি চিঠি। চিঠিতে কি লেখা রয়েছে সেটা কিন্তু এখনো জানা যায়নি। এই ঘটনার নেপথ্যে কে বা কারা আছে তা খতিয়ে দেখছে পুলিশ। পুলিশের অনুমান, রাতের অন্ধকারে কেউ বা কারা এটা করেছে। ঘটনাস্থলে এসে পুলিশ পোস্টারটি সরিয়ে নেয়। ঘটনায় বিজেপি যোগের অভিযোগ করছে তৃণমূল, অন্যদিকে অভিযোগ অস্বীকার করেছে বিজেপি। দেখো, এমনিতেই পশ্চিমবঙ্গের Vote রাজনীতিতে উত্তপ্ত অবস্থা, একদিকে তৃণমূল, অন্যদিকে বিজেপি। দুই যুযুধান দলের মধ্যে বাক্য বিনিময় যেমন হচ্ছে, তেমনি সভা সমিতিতে একে অপরকে টেক্কা দিতে ব্যস্ত। সেই আবহে চিঠি কেন্দ্র করে রাজ্য জুড়ে তোলপাড় এবং আলোড়ন সৃষ্টি হয়েছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে তৃণমূল কংগ্রেস বিজেপিকে সম্পূর্ণভাবে দায়ী করছে। অপরদিকে তৃণমূলের পক্ষ থেকে বলা হচ্ছে বিজেপির এটা কালচার, অন্যদিকে বিজেপি কিন্তু ছাড়ার পাত্র নয়। তারাও বলছে বিজেপি এই ঘটনার কথা সম্পূর্ণরূপে অস্বীকার করেছে। তারা বলছে বিজেপি নেতৃত্ব বলছে তারা এইরকম নোংরামি রাজনীতি করে না, সম্ভবত তৃণমূলের গোষ্ঠী কন্দলের জন্যই এইরকম ধরনের পোস্টার করতে পারে। যেই করুক, যারাই করুক, এখন প্রশাসন দেখুক এবং যারা করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিক, এটাই কিন্তু বিজেপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে।
অঞ্জন দা, এখনো পর্যন্ত ঘটনায় অভিযুক্ত কাউকে কি গ্রেপ্তার করা হয়েছে পুলিশের পক্ষ থেকে?
না, এখনো পর্যন্ত পুলিশ কাউকে গ্রেপ্তার করতে পারেনি, জিজ্ঞাসাবাদ করছে। যেহেতু একটা পোস্টারে নীল কালি, অর্থাৎ সাদার ওপরে একটা সবুজ কালিতে লেখা, অনেকগুলি পোস্টার হলে কিন্তু বিভিন্ন রকম জায়গায় কিন্তু একটা ব্যাপার থাকতো, কিন্তু যেহেতু একটি জায়গায় পুলিশ চেষ্টা করছে সেই এলাকার কোনো সিসিটিভি ফুটেজ আছে কিনা, যদি সিসিটিভি ফুটেজে একটা তথ্য পায় তা সেক্ষেত্রে সুবিধা দেয়। কিন্তু আমরা যেটা জানতে পেরেছি, যেখানে এই পোস্টারটা মারা হয়েছে সেখানে কিন্তু আশেপাশে কোনো সিসিটিভি ব্যাপার নেই। সেই জন্য পুলিশও কিন্তু কাকে সন্দেহ করবে সেটাও কিন্তু পুলিশের কাছে চিন্তার ব্যাপার রয়েছে।
অঞ্জনদা, উলুবেড়িয়া আমরা জানি যে বরাবরই একটা উত্তপ্ত হয়ে ওঠে Vote চলাকালীন সময়ে, সামনেই রয়েছে যেহেতু Vote পঞ্চম দফায় এই উলুবেড়িয়াতে, সেই জায়গায় পুলিশ কতদূর সরব রয়েছে এই কাণ্ডের পর কি মনে হয়?
অবশ্যই পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এবার কিন্তু কড়া ব্যবস্থা করা হবে। আমরা যেটা জানতে পেরেছি, আজ রাত্রি থেকেই কিন্তু পুলিশের পক্ষ থেকে নাকা চেকিং এর ব্যবস্থা করা হবে। পাশাপাশি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দাবি করা হচ্ছে তারা জাতীয় নির্বাচন কমিশনকে এই ব্যাপারটা সম্পূর্ণরূপে জানাবে।
একেবারে তাই। অনেক ধন্যবাদ অঞ্জনদা তোমায়। কথা বলছিলাম এই মুহূর্তে দাঁড়িয়ে সাংবাদিক অঞ্জন শুক্লের সঙ্গে।
ধন্যবাদ।
তবে ইতিমধ্যে বাংলায় রয়েছে পঞ্চম দফার Vote পর্ব আগামী 20 তারিখ। তবে 20 তারিখের ভোটের আগে উলুবেড়িয়া, যেখানে Vote রয়েছে উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র, হাওড়ার সেই লোকসভা কেন্দ্রে পড়ল মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে খুনের হুমকি দিয়ে একটি পোস্টার, যাকে কেন্দ্র করে ফের রাজনৈতিক ভাবে উত্তেজনা ছড়ায়। তবে একদল অন্য দলের দিকে অভিযোগ, পাল্টা অভিযোগের আঙুল এই মুহূর্তে উঠে আসছে এই ঘটনাকে ঘিরে। অন্যদিকে পুলিশের তদন্ত চলছে, এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি ঘটনা প্রসঙ্গে, যেমনটা খবর পুলিশের সূত্রে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।